হ্যালো এভরিওয়ান, Tukitaki র নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল উঠে আমি সোনাকে ফ্রেশ করে নিয়েছি, এবার বানাতে এসেছি চা। আমি চা খাবো না, বাবার জন্য বানাচ্ছি। আর আসলে আমি চা খাই না। আর এখানে আমি হচ্ছে একটা পাউডার খাই, সেটা হচ্ছে ব্রেস্ট মিল্ক, ভালো হয় যেহেতু আমার বেবি বুকের দুধ খায়, তো সেই জন্য এটা ডাক্তারই সাজেস্ট করেছিল আমাকে, তো সেই জন্য এটা দুধের সাথে গুলে আমি রোজ সকালবেলাতে খাই। দিনটা ছিল সোমবার, আর আমার একটু ডাক্তারের কাছে যাওয়ার দরকার ছিল। মানে আমি একটা জিনিস নিয়ে এত ভুগছি না, এত ভুগছি, মানে আমার প্রচণ্ড ভয় লাগছে মানে এর জন্য। তো সেই জন্য আমি ভাবছিলাম থাক দেরি না করে ডাক্তারের কাছে চলে যাই। তো সেই জন্য ডাক্তারের কাছে গিয়েছি আর গেছিলাম, আর গিয়ে যে কী বিপদে পড়েছি, মানে মানে খুব বাজে একটা অবস্থা হয়েছিলো। চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এত বাজে সিচুয়েশানে পড়তে হবে আমি কখনো ভাবিনি। তো এ দেখো আমার এদিকে গোলা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এটা খেয়ে নেবো। এটা খেতে খুবই বাজে, কিন্তু কিছু করার নেই, খেতেই হবে, যেহেতু আমার ব্রেস্ট মিল্কটা দরকার আমার বেবির জন্য। তো সেই জন্য জোর করে আমি খেয়ে নিলাম। মা হওয়ার পরে কতটাই না স্যাক্রিফাইস করতে হয় বলো, সত্যি আমি কখনো ভাবিনি আমার মাও এরকম স্যাক্রিফাইস করেছে আমার জন্য, আমি এখন সেটা ভাবি। তো তারপর দেখো আমার মাম্মা চলে এসেছিলো, আর ও বলছিলো আমার সাথে ভাত খাবে, তো সেই জন্য আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। ও বড় ছোটোর থেকে আমার কাছে খুব বেশি থাকে, তো এই জন্য এখনও এত বড় হয়েও ও সবসময় বায়না করে, অপা তুমি খাইয়ে দাও না, অপা তুমি খাইয়ে দাও না, এরকম করে। তো খাওয়া দাওয়া করে আমি স্নান দান করে চলে এসেছি, যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে সেই জন্য আমি সব ভিডিও ক্লিপ মানে ভিডিও নিতে পারিনি। টুকটুক টুকটুক করে ছোটো ছোটো করে যেটুকু ভিডিও নিয়েছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি শাড়ি পরে নিয়ে শাড়ি পরছিলাম, কেন কি শাড়ি পরে ফিডিং করাতে বেশি সুবিধা হয় আর কি। ফিডিং ড্রেসও রয়েছে, কিন্তু আমার এখনও কেনা হয়নি, তো সেই কারণে আমি শাড়িই পরে নিয়েছি। শাড়ি পরে আমি যদি খুব একটা কমফোর্টেবল নই, কিন্তু কিছু করার নেই, নইলে ওকে দুধ খাওয়াতে পারবো না। খুব তাড়াতাড়ি আমি ফিডিং ড্রেস কিনে নেবো, তখন আর অসুবিধা হবে না। তো এখানে আমি হচ্ছে আগের প্রেসক্রিপশানগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। এগুলো সব আমার আমার মানে আমার প্রেগনেন্সির আগের কিছু প্রেসক্রিপশান, প্রেগনেন্সি পিরিয়ডেরগুলো, আর তারপরে তো কিছু নেই। তারপরে এই যাবো ডাক্তারের কাছে। আসলে আমি ইউরিন ইনফেকশান নিয়ে প্রচণ্ড ভুগছি, আর জিনিসটা নিয়ে খুব ভয় পাচ্ছি, যেহেতু এক বছর আগে আমাকে এটা নিয়ে খুব বেশি সাফার করতে হয়েছিল। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর গিয়ে সে কি কান্না, কিট্টুর কান্না তো মোটে থামানোই যায় না। খুব কষ্ট সষ্টে আমরা ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি। এত ইসের মধ্যে আমি ভিডিও করতে পারিনি। বাড়িতে এসে ও একটু ঘুমালে তাই স্বস্তি পাই আমরা।